Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব গলনের লীন তাপ, latent heat of fusion. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে গলনের লীন তাপ, latent heat of fusion. প্রথমে আমরা আসব লীন তাপ, latent heat. লীন তাপ কি? What is latent heat? উষ্ণতা স্থির রেখে একক ভরের কোনো পদার্থের শুধু অবস্থার পরিবর্তনের জন্যে যে পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে হয়, সেই পরিমাণ তাপকে ওই পদার্থের ওই অবস্থার পরিবর্তনের লীন তাপ বলে। লীন তাপ হলো আমরা যখন বস্তুর অবস্থার পরিবর্তন করি, বস্তুর অবস্থার বিভিন্ন রকম পরিবর্তন হতে পারে। বস্তুটি কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় যেতে পারে, তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় যেতে পারে, বা বিপরীতক্রমে গ্যাসীয় অবস্থা থেকে তরল অবস্থায় আসতে পারে, বা তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হতে পারে। এগুলি হচ্ছে বস্তুর অবস্থার পরিবর্তন। উষ্ণতা স্থির রেখে একক ভরের কোনো পদার্থের শুধু অবস্থার পরিবর্তনের জন্যে যে পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে হয়, অর্থাৎ এই অবস্থার পরিবর্তনের জন্য কোনো কোনো ক্ষেত্রে তাপ প্রয়োগ করতে হয়, আবার এই অবস্থার পরিবর্তনের জন্য কোনো কোনো ক্ষেত্রে তাপ নিষ্কাশন করতে হয়। যেমন আমরা যদি কোনো পদার্থকে কঠিন থেকে তরলে পরিণত করতে যাই, সেক্ষেত্রে তাপ প্রয়োগ করতে হবে, বা তরল থেকে গ্যাসীয় পদার্থে যেতে চাই, সেক্ষেত্রেও তাপ প্রয়োগ করতে হবে। বিপরীতক্রমে যদি আমরা গ্যাসীয় পদার্থ থেকে তরলে আসি, তাহলে সেই ক্ষেত্রে তাপ নিষ্কাশন করতে হবে, বা তরল থেকে কঠিনে পরিণত করতে গেলেও তাপ নিষ্কাশন করতে হবে। উষ্ণতা স্থির রেখে একক ভরের কোনো পদার্থের শুধু অবস্থার পরিবর্তনের জন্য যে পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে হয়, সেই পরিমাণ তাপকে ওই পদার্থের ওই অবস্থার পরিবর্তনের লীন তাপ বলে। যতক্ষণ এই অবস্থার পরিবর্তনটি চলতে থাকবে, তখন পদার্থের মধ্যে ওই উষ্ণতাটা স্থির থাকবে। এম ভরের কোনো পদার্থের অবস্থার পরিবর্তন ঘটাতে কিউ পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে হলো, তাহলে এক্ষেত্রে লীন তাপ এল is equal to হবে কিউ বাই এম, মোট প্রযুক্ত তাপ বা মোট নিষ্কাশিত তাপ বাই বস্তুর ভর, এটাই হবে ওই বস্তুটার ওই অবস্থার পরিবর্তনের লীন তাপ। লীন তাপের একক cgs পদ্ধতিতে ক্যালোরি পার গ্রাম, এসআই পদ্ধতিতে জুল পার কিগ্রা। এই যে লীন তাপ পড়া হলো, লীন তাপের একক হবে cgs পদ্ধতিতে ক্যালোরি পার গ্রাম এবং এসআই পদ্ধতিতে জুল পার কিগ্রা।
বিভিন্ন প্রকার লীন তাপ হতে পারে, গলনের লীন তাপ হতে পারে, বাষ্পীভবনের লীন তাপ হতে পারে, ঘনীভবনের লীন তাপ হতে পারে বা কঠিনীভবনের লীন তাপ হতে পারে। গলনের লীন তাপ যখন কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেক্ষেত্রে যে লীন তাপ প্রযুক্ত হয় তাকে বলা হবে গলনের লীন তাপ। বাষ্পীভবনের লীন তাপ, কোনো পদার্থ যদি তরল থেকে গ্যাসীয় পদার্থে রূপান্তরিত হয় তখন সেই ক্ষেত্রে যে লীন তাপ প্রযুক্ত হয় সেটি হবে বাষ্পীভবনের লীন তাপ। বিপরীতক্রমে যখন কোনো গ্যাসীয় পদার্থ তরলে পরিণত হবে এক্ষেত্রে যে তাপ নিষ্কাশন করতে হবে এক্ষেত্রে লীন তাপটিকে বলা হবে ঘনীভবনের লীন তাপ। এবং যদি তরল কঠিনে পরিণত হয় এক্ষেত্রেও যে তাপ নিষ্কাশিত হবে অর্থাৎ এক্ষেত্রে লীন তাপকে বলা হবে কঠিনীভবনের লীন তাপ। আজকের আলোচ্য বিষয় হবে গলনের লীন তাপ, latent heat of fusion. অর্থাৎ কঠিন পদার্থকে তাপ দিলে পদার্থটি ধীরে ধীরে একসময় তার গলনাঙ্কে পৌঁছাবে, এবার তার গলন শুরু হবে। যতক্ষণ ওই কঠিন পদার্থটি গলে তরলে পরিণত হতে থাকবে ততক্ষণ এর মধ্যে উষ্ণতা স্থির থাকবে। একক ভরের এরকম কোনো কঠিন পদার্থকে তরলে পরিণত করতে যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হবে উষ্ণতা স্থির রেখে, গলনাঙ্কের উষ্ণতা স্থির রেখে একক ভরের কোনো কঠিন পদার্থকে তরলে পরিণত করতে যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হবে সেটি হবে ওই পদার্থের ওই অবস্থার অর্থাৎ গলনের লীন তাপ। গলনের লীন তাপ, latent heat of fusion. গলনের লীন তাপ কি? What is latent heat of fusion? প্রমাণ চাপে একক ভরের কোনো কঠিন পদার্থকে তার গলনাঙ্কের উষ্ণতা স্থির রেখে সম্পূর্ণ তরলে পরিণত করতে যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হয় সেই পরিমাণ তাপকে ওই কঠিন পদার্থের গলনের লীন তাপ বলে। প্রমাণ চাপে একক ভরের কোনো কঠিন পদার্থকে তার গলনাঙ্কের উষ্ণতা স্থির রেখে সম্পূর্ণ তরলে পরিণত করতে যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হয় সেই পরিমাণ তাপকে ওই কঠিন পদার্থের গলনের লীন তাপ বলে। বরফ গলনের লীন তাপ 80 ক্যালোরি প্রতি গ্রাম বলতে আমরা কি বুঝি? বরফ গলনের লীন তাপ 80 ক্যালোরি প্রতি গ্রাম বলতে আমরা বুঝি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফকে উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে 1 গ্রাম জলে পরিণত করতে 80 ক্যালোরি তাপের প্রয়োজন। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কেন? বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে গলনাঙ্ককে আমরা স্থির রাখব, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যদি আমরা 1 গ্রাম বরফকে উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে 1 গ্রাম জলে পরিণত করি তাহলে 80 ক্যালোরি তাপের প্রয়োজন হবে।
এসআই পদ্ধতিতে বরফ গলনের লীন তাপ হবে 3.36 into 10 to the power 5 joule per kg। CGS পদ্ধতিতে গলনের লীন তাপ ক্যালোরি প্রতি গ্রাম এবং এসআই পদ্ধতিতে গলনের লীন তাপ জুল পার কেজি। কঠিনের গলনে তাপমাত্রা ও সময় লেখচিত্র। এখন আমরা দেখব যখন কঠিন পদার্থ গলে তখন সেক্ষেত্রে তাপমাত্রা এবং সময়ের লেখচিত্র কেমন হবে। এখানে আমরা একটি লেখচিত্র দেখিয়েছি, যেটি একটি অনুভূমিক অক্ষ আছে, একটি উল্লম্ব অক্ষ আছে। ধরে নিলাম অনুভূমিক অক্ষটি এক্স অক্ষ এবং উল্লম্ব অক্ষটি ওয়াই অক্ষ। এই দুটি অক্ষ পরস্পরের সঙ্গে লম্ব। এখন আমরা যদি অনুভূমিক অক্ষকে সময় হিসাবে নির্দেশ করি এবং উল্লম্ব অক্ষটিকে তাপমাত্রা হিসাবে নির্দেশ করি, তাহলে কঠিনের গলনে তাপমাত্রা ও সময় লেখচিত্রের প্রকৃতি এরূপ হবে। তাহলে প্রথমে আমরা দেখব কিছুটা কঠিন পদার্থ আমরা নিয়েছি, সেই কঠিন পদার্থটির প্রারম্ভিক তাপমাত্রা পি। তাহলে পি যে অবস্থান, পি অবস্থানটি হলো কঠিন বস্তুটির প্রারম্ভিক উষ্ণতা। এইবার এই কঠিন পদার্থটিকে ধীরে ধীরে তাপ প্রয়োগ করা হচ্ছে, অর্থাৎ তাপ প্রয়োগ করা হচ্ছে, সময় আগের দিকে যাচ্ছে। তাহলে যত সময় যাচ্ছে ধীরে ধীরে তাপ গ্রহণ করে এই কঠিন বস্তুটা উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। এইভাবে উষ্ণতা বৃদ্ধি পেতে পেতে ওই কঠিন বস্তুটির উষ্ণতা যখন কিউতে পৌঁছাবে, ধরে নেওয়া হলো কিউটা হলো ওই কঠিন বস্তুটার গলনাঙ্ক। কিউতে পৌঁছালে এই কঠিন পদার্থটির গলন শুরু হবে। এক্ষেত্রে উষ্ণতা স্থির থাকবে। মনে করি গলনাঙ্ক হলো টি, তাহলে এই কিউতে যখন পৌঁছানো হলো তখন গলনাঙ্কে পৌঁছালো। এবার কঠিন বস্তুটির গলন শুরু হবে। যখন গলন শুরু হবে সময়ের সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আর কোনো উষ্ণতার পরিবর্তন ঘটছে না। কিউ থেকে আর পর্যন্ত বস্তুটি কঠিন এবং তরলের মিশ্রণ থাকবে। কিউ থেকে আরে যখন পৌঁছাবে তখন গলন সম্পূর্ণ হবে, অর্থাৎ দেখা যাচ্ছে কিউ থেকে আর পর্যন্ত যখন পৌঁছচ্ছে তখন তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ এখানে গলনাঙ্কের উষ্ণতা স্থির থাকছে। তাহলে আরে পৌঁছাবে যখন, তখন এই কঠিন পদার্থটি সম্পূর্ণভাবে তরলে পরিণত হবে। আর এর পর থেকে যদি আরও সময় যায় তখন আমরা তাপ প্রয়োগ করতে থাকছি, সেই তাপ প্রয়োগের ফলে এই যে তরল পদার্থটির উষ্ণতা ধীরে ধীরে বাড়তে থাকবে। তাহলে একটি কঠিন পদার্থ নেওয়া হয়েছে, তার প্রারম্ভিক উষ্ণতা ছিল পি, এতে তাপ প্রয়োগ করা হচ্ছে, সময়ের সঙ্গে সঙ্গে তাপ গ্রহণ করে বস্তুটার উষ্ণতা বাড়ছে এবং এক সময় কিউতে পৌঁছাচ্ছে। পি থেকে কিউ পর্যন্ত এটা পদার্থটি কঠিন অবস্থাতে থাকবে। কিউ অবস্থায় যখন এলো, কঠিন পদার্থটি তার গলনাঙ্কে পৌঁছালো, এবার গলন শুরু হলো। কিউ থেকে আর পর্যন্ত কঠিন পদার্থটি গলন চলতে থাকলো, অর্থাৎ কিউ থেকে আর পর্যন্ত বস্তুটি কঠিন এবং তরলের মিশ্রণ থাকবে। আর বিন্দুতে এসে গলন সম্পূর্ণ হলো এবং আর এর পরে যদি আরও আমরা তাপ প্রয়োগ করতে থাকি তাহলে যে তরল তৈরি হয়েছে সেই তরলটার উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এটাই কঠিনের গলনে তাপমাত্রা ও সময় লেখচিত্র। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।